হার্টের সমস্যা থেকে রক্ষা, হার্টের রোগ, গুরুতর বুক ব্যথা, হার্টের ব্যথার মেডিসিন হলো Vastarel MR tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Vastarel MR, যার জেনেরিক হচ্ছে Trimetazidine dihydrochloride E P thirty five milligram. এই ট্যাবলেটটি তাদের জন্য উপযোগী যাদের হার্টের সমস্যা রয়েছে, হার্টে প্রচুর ব্যথা রয়েছে ইত্যাদি। সুতরাং টপিকসটি আজকে খুবই গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকারে আসতে পারে। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। প্রথমেই বলা হচ্ছে Vastarel MR, যা জেনেরিক হচ্ছে Trimetazidine dihydrochloride E P thirty five milligram. এটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস। Vastarel MR হলো একটি বহুল ব্যবহৃত ওষুধ যার মধ্যে রয়েছে ট্রাইমেটাজিডিন ডাইহাইড্রোক্লোরাইড। এটি একটি ওষুধ যা এর অ্যান্টি ইসকেমিক সাইটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি মূলত স্থিতিশীল অ্যানজাইনা পেক্টোরিসে ভুগছেন এবং রোগীদের জন্য একটি সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়, যা হৃৎপিণ্ডের পেশিতে অপর্যাপ্ত রক্ত সরবরাহের কারণে বুকে ব্যথা দ্বারা চিহ্নিত একটি অবস্থা। ইসকেমিক পরিস্থিতিতে সেলুলার বিপাক উন্নত করে। Vastarel MR অ্যাঞ্জিনাল পর্বের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করতে সাহায্য করে এবং রোগীদের জীবনযাত্রার মান উন্নত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব এর ফার্মাকোলজিক্যাল অ্যাকশন, অর্থাৎ এটা কিভাবে কাজ করে। Vastarel MR সক্রিয় উপাদান আগে বলা হচ্ছে ট্রাইমেটাজিডিন, একটি বিপাকীয় এজেন্ট যা ইসকেমিক পরিস্থিতিতে কোষীয় শক্তি ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অন্যান্য অ্যান্টি অ্যাঞ্জিনাল ঔষধের বিপরীত যা রক্তচাপ বা হৃদস্পন্দনের উপর প্রভাব ফেলে, ট্রাইমেটাজিডিন সরাসরি হৃৎপিণ্ডের কোষের বিপাকের উপর কাজ করে থাকে।
অর্থাৎ আমাদের যাদের হার্টের সমস্যা রয়েছে এই ট্যাবলেটটি আমাদের বুক ব্যথা, যদি অক্সিজেন সরবরাহ কম হয় তখন কি করে এই ট্যাবলেটটি আমাদের রক্তে অক্সিজেনের যেন সরবরাহ ঠিক থাকে সেই জন্য এই Vastarel MR ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো এটি কোন কোন ক্ষেত্রে কাজ করে বা কি কি ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। এটি পরিবর্তন ফ্যাটি অ্যাসিড জারণ হ্রাস করে এবং গ্লুকোজ জারণকে উৎসাহিত করে, যার জন্য একই পরিমাণ শক্তি এটিপি উৎপাদনের জন্য কম অক্সিজেনের প্রয়োজন হয়। ফলস্বরূপ এটি মায়োকার্ডিয়াল কোষগুলিকে ইসকেমিয়ার ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে, আন্তঃকোষীয় অ্যাসিডোসিস সীমিত করে এবং ফ্রি রেডিক্যাল প্ররোচিত আঘাত হ্রাস করে। রক্তচাপ বা হৃদস্পন্দনের মতো হেমোডাইনামিক পরামিতিগুলো প্রভাবিত না করে কম অক্সিজেন সরবরাহের পর্বের সময় মায়োকার্ডিয়াল শক্তি বিপাক সংরক্ষণ এই অন্যান্য প্রক্রিয়াতে সাহায্য করে থাকে এই ট্যাবলেটটি। এই পর্যায়ে আমরা জানব ইঙ্গিত, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। বিটা ব্লকার বা ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের মতো প্রথম সারির থেরাপি দ্বারা অপর্যাপ্তভাবে নিয়ন্ত্রিত বা অসহিষ্ণু প্রাপ্তবয়স্কদের মধ্যে স্থিতিশীল অ্যানজাইনা পেক্টোরিসের জন্য এটি সহায়ক চিকিৎসা। কিছু ক্ষেত্রে এটি ভার্টিগো বা ভাস্কুলার উৎসের টিটিনাস টিনিটাস এবং রেটিনাল ইসকেমিয়া পরিচালনার জন্য ব্যবহার করা হয়, যদিও এর প্রাথমিক লক্ষণ হচ্ছে হৃদরোগ। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, বুকে ব্যথা রয়েছে, এই ট্যাবলেটটি তাদের জন্য খুব দ্রুত বা হৃদরোগের যেন কোনো ধরনের প্রবলেম না হয় সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। এ পর্যায়ে জানবো আমরা বন্ধুরা এর ডোজ বা মাত্রা, তার সেবন বিধি, এটা আসলে কিভাবে খেতে হবে। মাত্রাটা হচ্ছে গিয়ে প্রাপ্তবয়স্কদের জন্য প্রস্তাবিত ডোজ হলো একটি ট্যাবলেট থার্টি ফাইভ মিলিগ্রাম দিনে দুবার সকালে এবং একটি এবং সন্ধ্যায় একটি খাবারের সাথে। অর্থাৎ আপনাকে সকালে একটি ট্যাবলেট এবং সন্ধ্যায় বা রাতে একটি ট্যাবলেট খাবারের সাথে খেতে হবে। রোগীর বয়স, কিডনির কার্যকারিতা এবং থেরাপির প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। চিকিৎসকের প্রেসক্রিপশন অনুসরণ করা অপরিহার্য। অর্থাৎ যে রোগীর বয়স, কিডনির কার্যকারিতা এবং যদি থেরাপি দেওয়া হয় তার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে এবং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এটা সামঞ্জস্য করা যেতে পারে। অর্থাৎ ডক্টর আপনি যেভাবে খেতে বলবেন আপনাকে এই ট্যাবলেটটি সেভাবেই খেতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, অর্থাৎ প্রতিটি মেডিসিনের খাওয়ার পর আগে কিছু সতর্কতা রয়েছে সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। যেমন Vastarel MR সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। বয়স্ক রোগীদের কিডনির কার্যকারিতা হ্রাসের সম্ভাবনা কারণে আচ্ছা, এখন জানবো আমরা কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি নিষিদ্ধ। পার্কিনসন রোগ, চলাচলের ব্যাধি বা অন্যান্য সম্পর্কিত স্নায়বিক অবস্থা রোগীদের যাদের কিডনি তীব্র বৈকল্য রয়েছে, অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে তাদেরকে এটা অবশ্যই আহ নিষিদ্ধ বা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। বা পার্কিনসন রোগ, চলাচলের ব্যাধি বা চলাচল করতে সমস্যা, অর্থাৎ এই ট্যাবলেটটি আপনাকে খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করা যাবে না এবং আপনি নিজেও সেবন করতে পারবেন না এবং অপরকেও সেবন করানোর জন্য উৎসাহিত করতে পারবেন না। যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে Vastarel MR তার ব্যতিক্রমী নয়। Vastarel MR সাধারণত ভালোভাবে সহ্য করা হয়, তবে কিছু রোগীর ক্ষেত্রে ভিন্ন রকম অভিজ্ঞতা হতে পারে, যেমন গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্যবহার, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা। অর্থাৎ যাদের গ্যাসের সমস্যা রয়েছে তাদের এই ট্যাবলেটটি খাওয়ার ফলে বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং ত্বকে ফুরফুরি বা চুলকানি জাতীয় সমস্যাও হতে পারে। সুতরাং আমরা বলতে পারি Vastarel MR বা Trimetazidine dihydrochloride thirty five milligram ischemic পরিস্থিতিতে হৃৎপিণ্ডের বিপাকীয় দক্ষতা উন্নত করে স্থিতিশীল অ্যানজাইনা পরিচালনার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর স্বতন্ত্র প্রক্রিয়া রক্তচাপ বা হৃদস্পন্দনকে প্রভাবিত না করে হৃৎপিণ্ডের কোষে শক্তি উৎপাদনে সংরক্ষণ করা। এটিকে কার্ডিওভাস্কুলার ওষুধ একটি মূল্যবান সহায়ক থেরাপি করে তোলে। সমস্ত ওষুধের মধ্যে এটি রোগী নির্দিষ্ট কারণ এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি যথাযথ বিবেচনা করে চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনাকে এই ট্যাবলেটটি সেবন করার জন্য অথবা আপনার বাসায় যদি কোনো হৃদরোগের রোগী থাকে এবং তাকে যদি এই ট্যাবলেটটি সেবন করাতে চান তাহলে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাতে হবে, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করাতে হবে। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না এবং সেবন করাবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করতে হবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Vastarel MR সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন।
আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস থাকে, কোনো বিষয় থাকে যে সম্পর্কে আপনার জানার ইচ্ছা, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের টপিকসের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় যে মানুষগুলো রয়েছে যাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই বন্ধুরা, আগামীকালকে কথা হবে নতুন কোনো টপিকসে, নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।